আরে মালি কাকা যে ঘুমিয়ে গেছে দেখছি, আমার সব ফুল গাছ বোধহয় মরে গেল, জল দেয়নি তো কই? ও মালি কাকা, মালি কাকা গো, ওঠো মালি কাকা, আমি কি বাবাকে ডাকবো? ও মালি কাকা।
হ্যাঁ, কি হলো ছোট দাদা বাবু, কিছু হয়েছে তোমার? কিছু লাগবে?
না না, আমার কিছু লাগবে না, কিন্তু তুমি আমার ফুল গাছে জল দেওনি কেন? ঝিমিয়ে গেছে তো।
না না, কোথায় ঝিমিয়েছে, আজকের সূর্যের তাপটা অনেক তো, তাই জন্য ঝিমানো লাগছে। আমি জল দিয়েছি, এক্ষুনি ফের জল দিয়ে দেব, তোমার সব গাছ তাজা দেখতে লাগবে।
ইয়ে কি মজা, তাই নাকি? তুমি জল দিলেই আমার সব ফুল গাছ তরতাজা হয়ে যাবে। ঠিক আছে, আমি স্কুল দিয়ে ক্যাডবেরি এনেছি, তুমি জল দিয়ে দাও, আমি তোমাকে ক্যাডবেরি দেব, তারপর দুজন মিলে খাবো।
না না দাদা বাবু, তুমি খাও। না মালি কাকা, আমরা দুজনে খাবো। আচ্ছা বেশ বেশ, তাই হবে।